বঙ্গবন্ধুর জন্য গর্জে উঠল এক হুজুর দম্পতি। আমরা দেখি হুজুর কি বলে।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে। যেই দেশের জন্য সবকিছু করছে, যেই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায়, কে পারবে? এই 15ই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না। আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহর কাছে। আমার নাম মাওলানা অলিউল্লাহ, আমি আসছি বরিশাল পিরোজপুর থেকে। আমি জিয়ারতের উদ্দেশ্যে আসছি, আমার পরিবার সহ আমরা বঙ্গবন্ধু তার বাড়িতে আজকে এইভাবে নির্মমভাবে 15ই আগস্টে তাকে শহীদ করা হয়েছে। আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি তার জন্য জিয়ারত করবো তার বাড়িতে। আমি তার নির্মমভাবে যারা 15ই আগস্ট তার সব পরিবারকে শহীদ করছে এই দেশের জন্য, ব্রিটিশরা তারা এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে, এই ব্রিটিশরা আবার এই দেশটা দখল করছে, এই ব্রিটিশ বিনিময় শক্তি। না না, আমি কোনো দল করি
এই ব্রিটিশরা আবার দেশটা দখল করেছে, সুন্দর বলেছে, অত্যন্ত যৌক্তিক কথা বলেছে। উপনিবেশ ব্রিটিশ চলে গেছে, কিন্তু মার্কিন উপনিবেশ আবার দখল করছে। হুজুর বলছে ফিরোজপুর থেকে বঙ্গবন্ধুর জন্য এক বুক ভালোবাসা নিয়ে তিনি জিয়ারত করতে এসেছেন, কিন্তু হায়নার দল তাকে করতে দেয়নি। তার বউ এবং তার ছোট ছোট বাচ্চাকে নিয়ে ফিরোজপুর থেকে এসেছে, অথচ কত জঘন্য, নির্মম, চিন্তার বাইরে। আমরা একটু শুনি।
না, না আমাকে প্রবেশ করতে দিচ্ছে না। আমি তার জন্য কোরআন শরীফ খতম দিছি, দোয়া করবো আমি এই জন্য আসছি তার পরিবারের জন্য। হ্যাঁ, আমি আর স্ত্রী আমার তিন সন্তান সহ আসছি আমি। কেন বাধা হবে এটা আমরা জানি নাকি? সারা বছর তো এখানে সবসময় ঢুকে একজন মানুষ মারা গেছে, তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে? তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হয়েছে এই 15ই আগস্টে। আমি বঙ্গ
অত্যন্ত আবেগপ্লুত কণ্ঠ আমাদের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। আমরা এই হুজুরের আরেকটা দৃশ্য দেখি, শুনি কি বলেন উনি।
তার জন্য
হ্যাঁ, খতম দেশে করে না সারা,
জি আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ খতম দেশে করে না সারা বছর কোরআন শরীফ খতম দেশে।
সারা বছর কোরআন পড়ে, তার স্ত্রী পাশ থেকে বলছে বঙ্গবন্ধুর জন্য। আমরা একটু শুনি।
তার সপরিবারের জন্য, বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই 15ই আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারাও তার সাথে পাগল হয়েছেন?
আমাকে ঢুকতে দিল না, ঢুকতে দেয় না, আমি তো গেছি, পুলিশে বাধা দিয়েছে। আমার নাম মাওলানা অলিউল্লাহ, পিরোজপুর থেকে আসছি, পিরোজপুর থেকে আসছি আমি। থাকি ঢাকা আসছি কিছুদিন আগে, ঢাকা এক জায়গায় থাকি। তো আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
আমার তো নামে যাইতে ইচ্ছে করতেছে, আপনি নাকি গাড়ি নেবেন নাকি নামে যাবেন?
আসছি এখানে তার বাড়িটা জিয়ারত করার জন্য আসছিলাম,
এদেরও মাথায় সমস্যা, এদেরও যদি মাথায় সমস্যা নাই তো তাহলে আমাদের তো সমস্যার সাথে আপনাদেরও তো সমস্যা,
আসছি জিয়ারত করার জন্য আসছি এবং তার জন্য খতম করে দোয়া, এখানে দোয়া করার জন্য আসছিলাম।
আপনাদেরও তো সমস্যা। আমি তো দেখছি আপনাদেরও সমস্যা, আপনাদের সমস্যা না তো তার সাথে এরকম করে?
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব।
দেখেন, এই ভদ্র মহিলা অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আপনারাও খারাপ, আপনারা যদি এরকম না হতেন তাহলে আপনারাও এরকম করতেন না। সাংবাদিকদের উদ্দেশ্যে বলছেন, এই ভালোবাসা কিভাবে আটকাবে এ হায়না জঙ্গির দল? আমরা আরেক ভদ্র মহিলার বক্তব্য একটু শুনি, তাহলে যাব বিশ্লেষণে।
আসছিলাম, পারলাম না। আওয়ামী লীগ ট্যাগ লাগাই দেন কেন সবাইকে? আওয়ামী লীগের কর্মী যদি পান গ্রেপ্তার করেন। আমি তো আওয়ামী লীগের কর্মী না, আমরা আওয়ামী লীগের ভোটার। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাইতে আসছি।
শ্রদ্ধা কি জানিয়েছেন?
কিভাবে জানাবো? পুলিশ দিয়ে তো আটকাই দিচ্ছেন না। ফুল নিয়ে আসবো, খালি হাতে ঢুকতে পারি না। ফুল মনে মনে কি শ্রদ্ধা দোয়া পাঠ করবো, ইয়ে করবো, শ্রদ্ধা কি একরকম? 15ই আগস্টের শ্রদ্ধা জানাইতে আসছিলাম, পারলাম না। আসছিলাম যেখানে জানায় 32 নম্বরে, এখন টুঙ্গিপাড়া তার আমাদের যাওয়া সম্ভব না। আমার যেটা বাড়ির কাছে সেইখানে আসছি, মোহাম্মদপুর থেকে। আমার 14 গোষ্ঠী থেকেও করে না, তবে আমরা আওয়ামী লীগের ভোটার। সমস্যা আছে? ইসি নিজেই বলছে যে সমর্থনকারীরা ভোট দিতে যাবে। এখন ইসির বাপেরে দিবে না কারে দিবে তাকে জানে। তা আমরা আসতে পারবো না এখানে? আওয়ামী লীগ ট্যাগ লাগাই দেন কেন সবাইকে? এই যে বললেন আপনি কি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ না করলে সে আসতে পারবে না এখানে? শ্রদ্ধা তো যে কেউ বঙ্গবন্ধুকে জানাইতে পারে, যে কেউ। এটার জন্য তো আওয়ামী লীগ ভালো লাগে না। বিএনপির তো কখনো চন্দ্রিমা উদ্যানে কি কোনো ভাঙচুর হয়েছে? কেউ বাধা দিচ্ছে? দেয় নাই। কিন্তু বঙ্গবন্ধু।
জনাব আতাহার হালদার একটা অত্যন্ত যৌক্তিক কথা বলেছে যে চন্দ্রিমা উদ্যানে যখন জিয়ারত করতে যায় কেউ কি বাধা দিচ্ছে, কেউ কি ফুল দিতে নিষেধ করেছে? এর উত্তর আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। যে চন্দ্রিমা উদ্যানে বিএনপি 5ই আগস্টের আগেও কিন্তু জুলাইতে বিএনপি সেখানে কিন্তু ই করতে গেছে এবং সেখানে কিন্তু করতে পারছে এবং স্বতঃস্ফূর্তভাবে করতে পারছে। আওয়ামী লীগ কখনোই বাধা দেয় নাই এবং তাদের সেখানে চন্দ্রিমা উদ্যান জায়গাটা কিন্তু একটা রেস্ট্রিক্টেড জায়গা, কিন্তু তাদেরকে কিন্তু সেই রেস্ট্রিকশনও কখনো দেয়নি। আচ্ছা, যাই হোক, এখন আপনি যে ইয়েগুলো তুলে ধরলেন সেখানে আমি প্রথমে যদি হুজুরের কথাতে যাই, উনি খুব সুন্দর একটা কথা বলছে, সেটা হলো ব্রিটিশ, তার মানে এই sheikh hasina যে কথা বলেছিল যে সাদা চামড়ার এক লোক আমাদেরকে বাংলাদেশ দখল নিতে চায়, বাংলাদেশের সবকিছু কেড়ে নিতে চায়, তারা এখানে ঘাঁটি করতে চায়, এই কথাটা সাদা চামড়া মানে সেই ব্রিটিশের প্রেতাত্মাই কিন্তু হচ্ছে বর্তমান আমেরিকানরা। উনি খুব সাদাসিধে মানুষ, গ্রাম থেকে উঠে আসা একটা লোক, তার কথাই বোঝা যাচ্ছে খুব সাদাসিধে মানুষ, একজন মাওলানা। উনি কিন্তু খুব সুন্দরভাবে কথাটা, তার মুখ থেকে যে কথাটা বেরোয় আসে তার মূল্য কিন্তু অনেক। এবং এই সাদাসিধে মানুষ সেই ব্রিটিশদের কথা বলছে। এবং সাংবাদিকদের কথা যে কথা বললেন, এই সাংবাদিকগুলো আপনি দেখেন ইউটিউবার এবং সাংবাদিক, এরা হচ্ছে এই এনসিপি বিএনপির পেইড কিছু সাংবাদিক ওখানে ভাওতাবাজি করে থাকে এবং এই জিনিসগুলো হাইলাইট করার জন্য তারা বসে থাকে, মানুষের মধ্যে ভয়ভীতি ছড়ানোর জন্য তারা এই জিনিসটা করতেছে। সাংবাদিক নামের কলঙ্ক হচ্ছে এরা, এরাই এই পরিবেশটাকে নষ্ট করার জন্য বাংলাদেশে আনস্টেবল করার জন্য অন্যতম দায়ী হচ্ছে এই। আপনি দেখবেন 5ই আগস্ট থেকে কিছু সাংবাদিক নামধারী, তাদের কিন্তু দেখবেন ম্যাক্সিমাম কোনো সংবাদপত্রের সাথে সংযোগ নাই, তারা ইউটিউবার টিউটিউবার বিভিন্ন নামে তারা এখানে দিচ্ছে এবং এইগুলা ছাপাচ্ছে এবং তারা এই তাদের পেইড। এটা একটা গেল। এবং এই মহিলার যে কথাটা আপনি বললেন, মহিলা কিন্তু অত্যন্ত যৌক্তিক সহকারে বলছে যে যেখানে আমরা জিয়া রহমান, তবে এখন যে জিনিসটা আসবে ভবিষ্যৎ আপনি দেখবেন 91-তে বিএনপি যা শিখাই গেছে, 96-তে কিন্তু আওয়ামী লীগ তার কিছুটা হলেও ইমপ্লিমেন্ট করছে। 2001-এও কিন্তু বিএনপি এক রাজনীতি শিখিয়ে দিয়ে গেছে, সেই রাজনীতি কিন্তু পরিপ্রেক্ষিতে এবং সে বিএনপি কিন্তু 2001 থেকে 2006 পর্যন্ত তাদের শাসনকে ফ্যাসিস্ট শাসন বলা হয়।
কিন্তু আওয়ামী লীগ যে ফ্যাসিস্টের কথা বলা হচ্ছে, সেই আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয়ে থাকে তাহলে অবশ্যই বিএনপি তাতে দায়ী। কেন দায়ী? কারণ 2014 সালের ইলেকশনে বিএনপি কেন গেল না, যেখানে ইমরান খানের মতো লোক এইভাবে বন্দী করার পরও তারা নির্বাচনে গেছে, যে কোনো মেথডে সে গিয়েছে, কেন যায়নি? বিএনপি কেন যায়নি? এবং বিএনপি এগুলোতে অ্যাটেন্ড না করার জন্যই তো এই পরিবেশ, এই কালচার যে আপনি ক্ষমতায় থাকলে আমি নির্বাচনে যাব না, এই কালচার যতদিন পর্যন্ত একটা দল বিরোধী দলটা পরিত্যাগ না করবে ততদিন এই বাংলাদেশে আমি মনে করি গণতান্ত্রিক শাসন আসবে না, বরাবরই ফ্যাসিস্ট শাসনই হবে। এখন যদি এইবার আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি নির্বাচন করেন তাহলে সেই শাসনটা কিন্তু ফ্যাসিস্ট শাসন হিসেবেই আসবে। সুতরাং
আচ্ছা, আপনাকে আরো একটা প্রশ্ন করতে চাই। আপনি একটা যত সুন্দর বলেছেন, বিএনপিকে যেমন ডাকা হয়েছিল তোমরা ইলেকশনে আসো, বিএনপি আসে নাই, তা আওয়ামী লীগকে তো ডাকা হচ্ছে না, বরঞ্চ আওয়ামী লীগকে বলছে তোমরা আসতে পারবে না। তাহলে পার্থক্যটা কোথায় দুই এই আওয়ামী লীগ শাসন আর বর্তমান শাসনের?
পার্থক্যটা হচ্ছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল না, আওয়ামী লীগ চাইছে সবাইকে নিয়ে নির্বাচন করতে, কিন্তু আপনি গো ধরেছেন আসবেন না। আর আওয়ামী লীগ কেন, আপনি দেখেন 86-তে আওয়ামী লীগকে নির্বাচন করার জন্য অনেক বদনাম দেওয়া হয়, কিন্তু 86-তে আওয়ামী লীগ যদি নির্বাচন না করতো তাহলে আওয়ামী লীগের যে সংগঠন গ্রহ কি হইতো? হইতো না। সাংগঠনিকভাবে একটা দলকে বা একটা রাষ্ট্রকে ফ্যাসিস্ট বানানোর জন্য বিরোধী দলের, সরকারি দলের সাথে বিরোধী দলের দায় থাকে। সুতরাং সেখানে কিন্তু আপনাকে ইলেকশনে আসতেই হবে। তো আমাদের দেশে একটা আইন হওয়া উচিত, আপনি যদি ইসিতে নিবন্ধিত দল হন তাহলে অবশ্যই যে কোনো নির্বাচনে আপনাকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে, আপনি নির্বাচন বয়কট করতে পারবেন না। হ্যাঁ, নির্বাচনে যে ব্যত্যয় ঘটে সেগুলো নিয়ে আইন সালিসি বিচার, সেগুলো নিয়ে আমরা রাজনীতি হতে পারে, কিন্তু নির্বাচনে আপনাকে থাকতে হবে। এবং আওয়ামী লীগ কেন বিএনপিকে আপনাকে বিভিন্ন সময় ডেকেছে তার অন্যতম কারণ, কারণ আওয়ামী লীগ জানে যে সাধারণ মানুষের জনসমর্থনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আর বিএনপি জানতো যে সাধারণ মানুষের জনসমর্থন তার সাথে নাই, সেই জন্য সে গেলেও ইলেকশনে জিততে পারবে না, সেই জন্য যায় নাই। এখন আওয়ামী লীগ কেন ইলেকশনে আসতে চাচ্ছে? কারণ আওয়ামী লীগ জানে যে সাধারণ মানুষ ভোট দিলে সাধারণ মানুষের জনসমর্থন আওয়ামী লীগের সাথে আছে এবং আওয়ামী লীগ নির্বাচিত হয়ে আসবে। এবং আওয়ামী লীগকে আসতে দিচ্ছে না এই কারণে, এরা জানে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে আবার তারা হারবে এবং তারা জয়লাভ করতে পারবে না। এই কারণে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে নির্বাচনে আসতে দিতে চাচ্ছে না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ প্রিয় দর্শক। আবারও কথা হবে অন্য কোনো বিষয়।